কিন্তু তো তারপরে না না সমস্যা এরকম ভয় আপু বুঝছেন ওর গান শুনলে ও সুন্দর গান করে তো কিস করে দেয় আর দিয়ে দেয় যে সমস্যা নেই আপু সে কিন্তু তোমার সমস্যা এরকম হয় আপু বুঝছেন শুনছো খোল কল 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 এটা রাখ না কিন্তু ঠিক আছে तेरे हसासों में बिघ लम्हा तो मैं मुझको डूबा किश गीसी है तेरी अदाओ से दिल कशाओ से लम्हों में जिंदगी सी है आया को जरा भूल जा মে রাত ম্যা রাত ম্যা রাত

থাকবে সাম একটা বউ লাগবে আমার জ একটা বউ লাগবে জন্য জিক হবে তোরা মাতা হবে চিক হবে তোরাগি হবে টাকা পয়সা থাকবে সাম বাবু লাগবে হে আমার জন্য এক বাবু লাগবে হে আমার জন্য কাকে দিকেন এদিকে নাদি কেন আমরা এদিকে হেন এদিকে হেন এদি বহেন কাকের কী অবস্থা এদি বহেন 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 গান শোনান কেমন আছে গানটা কেমন আছে কাকা পছন্দ হয় নাকি বয়স কোনো মেটার না মনের মিললে হাসি দিতে আপনার একটু হাসি হাসিতে

শোনা বন্ধুরা মন নিগুন জল দিলে নিবে না আগুন কিদি আনি ভাবো আগুন একটু বলো না কি দি আনি আগুন আমা একটু বল না মনে তো মানে না দিলে তো বুঝে না মনে তো মানে না দিলে তো বুঝে না সোনা বন্ধু তুই আমারে আমার দেবানা মনে তো মানে না সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শসি সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না মনে তো মানে না দিলে তো বুঝে না মনে তো মানে না দিলে তো বুঝে না আপনার নামটা কি আমার নাম বৃষ্টি বৃষ্টি হ্যাঁ কোন বৃষ্টি আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে ভালোবাসায় হ্যাঁ আপনার ভালোবাসা মনে আমার ভালোবাসা মনে মিলা কেটেছে কেমন জানি না আপনার কাছে আমি সব সময় নিরাপদ থাকতে পারും সারা জীবন বুঝছেন না আপনি আমাকে করেন আপনি অনেক ভালো হ্যাঁ বিয়ের পর সব বিয়ের পর তো আপনি আমার হয়ে যাবেন না তখন তখনকা তো বড় কিছু হবে তাই না হ্যাঁ তখনকাটা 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 তো এর আগে ভালো ভালো আছেন তো তাই না হ্যাঁ আমি অনেক ভালো

আপনাকে হাত ধরে আমার ভিতরে রেখে দেবো দেখবো না ভিতরে কেউ নাই এই ভিতরটা একবারে ফাঁকা করবো চিড়ে মেডিকেলে যান আমার দিক দিয়ে ফার মানে অপারেশন করেন বাম সাইড থেকে দেখবেন খালি বলবে খালি না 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 আপনার নামটা কি জানি বলছিলেন বৃষ্টি বৃষ্টি খালি বলবে বৃষ্টি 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 ঠিক আছে তার সাথে আর যে ব কতগুলো নাম বের হবে কোন না না আর কোন নামই হবে কোথায় আছে আমার নামটা না না আপনার নামটা খুঁজতে হবে না আপনার নামটা আছে এখানে মানে আমার নামটা ফোকাসে তারপরে বাকিগুলো আছে কি জো জুওয়ান বানগায়ে आप की तारीफ मैं क्या कहे आप हमारी जान बन गए आप हमारी जान बन गए आप ही रब आप ईमान बन गए आप हमारी যদি গুরিটাকে উড়িয়ে দিয়ে ছেড়ে দেবে তবে বাধ্য শাসনে কেন আমাকে বাঁধলে বৃষ্টিটাকে জড়িয়ে ধরে আজও কেঁদেছি পরে বলেন না ওরা মনের গোপন রা হৃদয়ের প্রজাপতি ডানা চুলো বিবাহ বাসরে কেন সারা রাতে জেগে বাড়ি ফিরি পড়ে আমাদের ক্যামেরা আছে ইউটিউবে একটা সং রিঅ্যাকশন প্রোগ্রাম করতেছি তো আপনার সাথে প্র্যাঙ্কটা করছি ঠিক আছে একটা হাই হাই